আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। অতঃপর আজকের এই দার্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে আমরা বসেছি, সেটি হচ্ছে বর্তমান সমাজে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, প্রতিষ্ঠিত বিশুদ্ধ হাদিস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সার্বিক দিকের যে আদর্শগুলো ছিল সেগুলোকে পৃথিবীর মঞ্চ থেকে মূলোৎপাটিত করার জন্য নানাবিধ ষড়যন্ত্রে কিছু লোক কাজ করে যাচ্ছে। বলা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপ্রতিষ্ঠিত সুন্নাত সালাতের ভিতরে রফউল ইয়াদাইন, এই রফউল ইয়াদাইন ছেড়ে দেওয়ার নির্দেশনা নাকি পবিত্র কোরআনে রয়েছে। লুৎফুর রহমান ফরাজি তার 2 মিনিট 35 সেকেন্ডের একটা ভিডিও আমাদের দৃষ্টিগোচর হলো যে রফউল ইয়াদাইন তরক করার নির্দেশনা, দিক নির্দেশনা পবিত্র কোরআনুল কারীমে রয়েছে। কোথায়? সূরাতুল মুমিনিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিশ্চয়ই মুমিনরা সফলকাম হয়ে গেছে যারা তাদের সালাতের ভিতরে খাশি, বিনয়ী। এখানে তিনি উল্লেখ করেছেন যে কিভাবে সালাতের ভিতরে, এখানে তো খাশি বলা হয়েছে, খুশু খুশু অবলম্বনকারী ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সফলতা অর্জন করে নিয়েছে। তাহলে রফউল ইয়াদাইন তরককারী ব্যক্তি কিভাবে আসলো? তিনি বলতে চাচ্ছেন যে এই আয়াতের তাফসীর একটি তাফসীর গ্রন্থ থেকে তিনি করেছেন, তানওয়িরুল মিকিয়াস ফি তাফসীর ইবনে আব্বাস নামে একটা তাফসীর রয়েছে। এই তাফসীরে সূরাতুল মুমিনিনের এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীর, তিনি বলছেন খাশি, সালাতের ভিতরে খাশি খুশু খুশু অবলম্বনকারী ব্যক্তি কারা? আর আব্দুল্লাহ ইবনে আব্বাস নাকি বলছেন যে মুখবিতুনা মুতাওয়াদিউনা, তারা হচ্ছে বিনম্র ব্যক্তি। ওয়ালা ইয়ালতাফিতুনা, সালাতের ভিতরে বিনয় অবলম্বন করে। ওয়ালা ইয়ালতাফিতুনা ইয়ামিনান ওয়ালা শিমালা, তারা সালাতের ভিতরে ডানে বামে কোনো দিকে তাকায় না। ওয়ালা ইয়ারফাউনা আইদিয়াহুম ফিস সালাহ, আর ওই বিনয়ী ব্যক্তিরা সালাতের ভিতরে রফউল ইয়াদাইন করে না, ইয়ারফাউনা আইদিয়াহুম, রফউল ইয়াদাইন করে না। এই তাফসীর দিয়ে তিনি বলছেন যে কোরআনের ভিতরে রফউল ইয়াদাইন তরক করার কথা রয়েছে, দিক নির্দেশনা রয়েছে।
আপনি যদি ওকে বলেন যে বাবজান, তোমার দলিল তো হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস, তো আজকে চলো আমরা 1 নাম্বার দলিল মাসালা নিয়ে আলোচনা করব। রফুল ইয়াদাইনের মাসালা, কোরআন যাকে সাপোর্ট করবে তারটা মানব।
সহজ কথা না? আপনার এই দলিল কোনোদিন মনে হয় শোনেন না, অনেকেই না শুনতে পারেন। রফুল ইয়াদাইনের ক্ষেত্রে কোরআনে কারীমের নির্দেশনা আছে। সূরা মুমিনুনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে সকল মুমিনরা সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে খুশু খুজুকারী। একটি কিতাব আছে আল্লামা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানভীরুল মিকয়াস ফি তাফসীর ইবনে আব্বাস। এই সূরা মুমিনুনের এই 2 নম্বর আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা খুব চমৎকার তাফসীর করেছেন। খাশিকে খুশু খুজু ওয়ালা ব্যক্তিকে ব্যাখ্যায় তিনি বলেছেন যে খুশু খুজু হলো ওই জিনিস, মুখবিতুনা মুতাওয়াদিউনা ওয়ালা ইয়ালতাফিতুনা ইয়ামিনান ওয়ালা শিমালান ওয়ালা ইয়ারফাউনা আইদিয়াহুম ফিস সালাতি। তাহলে তিনি কি বললেন? মুখবিতুনা মুতাওয়াদিউনা, যারা বিনম্র হয়, নম্র হয়, এবং ওয়ালা ইয়ালতাফিতুনা ইয়ামিনান ওয়ালা শিমালান, এরা নামাজের মধ্যে ডান বাম দিকে তাকায় না। ওয়ালা ইয়ারফাউনা আইদিয়াহুম ফিস সালাতি, নামাজের ভিতরে এরা কি করে না? ওয়ালা ইয়ারফাউনা আইদিয়াহুম, রফুল ইয়াদাইন। তো রফুল ইয়াদাইন না করলে এর নাম কি? খাশি। ওই ব্যক্তি খুশু খুশু করে। আর আল্লাহ বলেছেন ওই মুমিনরাই সফল কাম হবে যারা নামাজের মাঝে খাশি হবে। আর খাশি হওয়া মানে যারা নামাজের মধ্যে রফুল ইয়াদাইন না করে।
প্রথম কথা হচ্ছে কোরআনের ভিতরে কোন দিক নির্দেশনা আমরা পেলাম না, পেলাম যেটা থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা আসার, যেটা তিনি তাফসীরে নিয়ে আসা হয়েছে আয়াতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে। এখন অনেকগুলো প্রশ্ন। এক নম্বর, এটা প্রমাণিত কিনা? দুই নম্বর, এই তাফসীর গ্রন্থটা প্রমাণিত কিনা? তিন নম্বর কথা, যদি তাফসীরটা বিশুদ্ধ হয়েও থাকে, প্রথম দুইটি ব্যাপার নিয়ে আমরা পরে আলোচনা করছি। প্রথম কথা, যদি এটা প্রমাণিত হয়েও থাকে, তারপরেও এই তাফসীর থেকে রফউল ইয়াদাইন যদি ছাড়তে হয়, তাহলে সালাতের শুরুতে রফউল ইয়াদাইন তরক করতে হয়। কারণ এখানে ব্যাপকভাবে আমভাবে বলা হয়েছে লা ইয়ারফাউনা আইদিয়াহুম ফিস সালাহ, সালাতের ভিতরে তারা কখনো রফউল ইয়াদাইন করবে না। তাহলে তারা কোন সালাতের ভিতরে রফউল ইয়াদাইন করতে পারবে না, এমনকি ভিতর সালাতের ভিতরে রফউল ইয়াদাইন করতে পারবে না, এবং সালাতের শুরুতেও করতে পারবে না, এটাও সালাতের অন্তর্ভুক্ত। তাহলে এই আয়াত, এই হাদিস থেকে তারাও কিন্তু মাসলা নিচ্ছে না। আরেকটি বিষয়, আব্দুল্লাহ ইবনে আব্বাসের এই তাফসীর গ্রন্থ সম্পর্কে কিছু কথা। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে যে তাফসীর বর্ণনা করা হয়েছে এই গ্রন্থে, এই গ্রন্থটির নাম তানভীরুল মিকিয়াস ফি তাফসীর ইবনে আব্বাস অথবা তানভীরুল মিকিয়াস মিন তাফসীর ইবনে আব্বাস, দুভাবেই বলা হয়েছে। এই তাফসীর গ্রন্থ সম্পর্কে আর তাফসীর ওয়াল মুফাসসিরুন, তাফসীরের মূলনীতির মধ্যে অন্যতম একটি গ্রন্থ, তাফসীরের মূলনীতি নিয়ে লেখা একটি গ্রন্থ আর তাফসীর ওয়াল মুফাসসিরুন, এই গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 20 নম্বর পৃষ্ঠায় ইমাম মুহাম্মদ ইবনে হুসাইন আয-যাহাবী রাহিমাহুল্লাহ বলছেন যে হাকাযা ইয়াযহারু লানা জালিয়ান আন্না জামিআ মা রুবিয়া আন ইবনে আব্বাস ফি হাযাল কিতাব ইয়াদুরু আলা মুহাম্মদ ইবনে মারওয়ান আস-সুদ্দি আস-সগীর। যে এই কিতাবের মধ্যে আমাদের কাছে স্পষ্টভাবে এটা মানে দিবালোকের মতো স্পষ্ট হয়ে যায় যে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে এই তাফসীর গ্রন্থে যেই তাফসীরগুলো বর্ণনা করা হয়েছে সবগুলো তাফসীর ইয়াদুরু আলা মুহাম্মদ ইবনে মারওয়ান আস-সুদ্দি আস-সগীর আন মুহাম্মদ ইবনে সাইব আল-কালবি আন আবি সালেহ আন ইবনে আব্বাস, এই সনদের মাধ্যমেই শুধুমাত্র সবগুলো তাফসীর বর্ণিত হয়েছে। এই সনদের বাইরে কোনো তাফসীর এই তাফসীর গ্রন্থে নাই। এবার এই তাফসীর গ্রন্থে উল্লিখিত এই সনদ সম্পর্কে একটু কথা বলি। এই সনদের আর এই সনদ সম্পর্কে ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তার আল ইতকান ফি উলুমিল কোরআন গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 497 থেকে 498 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, ওয়া আওহা তুরুকিহি ইয়ানি তুরুক আত-তাফসীর আন ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত তাফসীরের সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে দুর্বল, সবচেয়ে বাজে পচা একটা সনদ হচ্ছে তরিকুল কালবি আন আবি সালেহ আন ইবনে আব্বাস, কালবি সালেহ থেকে সালেহ আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে। এই সনদটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে তাফসীরের ক্ষেত্রে বর্ণিত সব সনদের মধ্যে সবচেয়ে দুর্বল এবং সবচেয়ে অগ্রহণযোগ্য একটি সনদ। ফাইন দাম্মা ইলা যালিকা রিওয়ায়াতু মুহাম্মদ ইবনে মারওয়ান, আর এর সাথে যদি আবার মুহাম্মদ ইবনে মারওয়ান আস-সুদ্দি আস-সাগীরের বর্ণনা একত্রিত হয়, যেটা হয়েছে এই সনদে আমরা দেখলাম একটু আগেই, যদি এই মুহাম্মদ ইবনে মারওয়ান আস-সুদ্দি আস-সাগীরের বর্ণনা এই সনদের সাথে একত্রিত হয় তাহলে ফাহিয়া সিলসিলাতুল কিযব, তাহলে তো এটা মিথ্যাই সনদ হয়ে গেল, মিথ্যারই ধারাবাহিকতা হয়ে গেল। এটা আমরা বললাম আল ইতকান ফি উলুমিল কোরআন, ইমাম সুয়ুতির লেখা বিখ্যাত গ্রন্থ, সেখান থেকে। এবার এই সনদের একটু বিশ্লেষণ করবো, এই সনদের রাবিদেরকে একটু বিশ্লেষণ করব। এক নম্বর, এই সনদের মধ্যে যাকে আমরা দেখতে পেলাম সুদ্দি, মুহাম্মদ ইবনে মারওয়ান আস-সুদ্দি, তার সম্পর্কে ইমাম যাহাবী বলছেন, আমাদের সামনে রয়েছে একটি গুরুত্বপূর্ণ কিতাব, মুসলিম জাহানের কাছে একটি গ্রহণযোগ্য কিতাব মিজানুল ই'তিদাল, যার ন্যায়পরায়ণতার দাঁড়িপাল্লায় ফি নাকদির রিজাল, বর্ণনাকারীদের দোষ ত্রুটি, বর্ণনাকারীদের পজিটিভ নেগেটিভ সকল দিক যেখানে উন্মোচিত হয়ে থাকে, এই গ্রন্থ থেকে বলছি। এই গ্রন্থের চতুর্থ খণ্ডের 32 নম্বর পৃষ্ঠায় রয়েছে এই মুহাম্মদ বিন মারওয়ান আস-সুদ্দির ব্যাপারে বলা হয়েছে, মুহাম্মদ বিন মারওয়ান আস-সুদ্দি আল কুফি, তিনি হচ্ছেন কুফার অধিবাসী। ওয়া হুয়া সুদ্দিউস সাগীর, তিনি আস-সুদ্দিউস সাগীর নামে পরিচিত, ছোট সুদ্দি নামে পরিচিত। ইউরওয়া আন হিশাম ইবনে উরওয়া ওয়াল আমাশ, ইয়ারউই আন হিশাম ইবনে উরওয়া ওয়াল আমাশ, হিশাম ইবনে উরওয়া এবং আমাশ থেকে হাদিস বর্ণনা করে থাকেন। তারাকুহু মুহাদ্দিসিনে কেরাম এই বর্ণনাকারীকে পরিত্যাগ করেছেন। শুধু পরিত্যাগ করেছেন তাই না, ওয়াত্তাহামুহু বা'দুহুম বিল কিযবি, অনেক মুহাদ্দিসিনে কেরাম, কিছু কিছু মুহাদ্দিসিনে কেরাম তাকে মিথ্যার অপবাদ দিয়েছেন। তাহলে এই গ্রন্থে যতগুলো তাফসীর আছে সবগুলো তাফসীর নিঃসন্দেহে বানোয়াট, এতে কোনো সন্দেহ নেই। তবে যদি কোন তাফসীর অন্য সনদে অন্য কোথাও বর্ণিত হয়ে থাকে, সেটা বিশুদ্ধ হতে পারে যদি সনদ সহিহ হয়। এরপরে কালবি সম্পর্কে বলি। কালবি সুদ্দির পরে আসছে কালবি এই সনদের ভিতরে। কালবি সম্পর্কে আমরা মিজানুল ই'তিদাল তৃতীয় খণ্ড 557 থেকে 59 নম্বর পৃষ্ঠার আলোচনা থেকে বলছি। মুহাম্মদ ইবনে সাইব আল কালবি, তার নাম হচ্ছে মুহাম্মদ, পিতার নাম সাইব এবং কালবি তিনি তার উপাধি। আবু নদর আল কুফি আল মুফাসসির, তিনি হচ্ছেন আবু নদর তার উপনাম, তিনি হচ্ছেন আল কুফি, কুফার অধিবাসী। আল মুফাসসির, তিনি একজন তাফসীর কারক। ওয়া হুয়া ওয়াদ্দাউন মাশহুর, তিনি হচ্ছেন বিখ্যাত প্রসিদ্ধ একজন মিথ্যা বানোয়াট তাফসীর রচনাকারী। ওয়াদ্দা মানে হচ্ছে যে নতুন করে রচনা করে, যেমন আমরা হাদিস রচনাকারীকে বলি ইয়াবাউল হাদিস, সে হাদিস রচনা করে, নিজে বানায়। তাহলে ওয়াদ্দাউন মাশহুর বলা হয়েছে যে প্রসিদ্ধ মুহাদ্দিসিনদের নিকট প্রসিদ্ধ, মুফাসসিরিনদের নিকট প্রসিদ্ধ একজন মিথ্যুক, যে মিথ্যা হাদিস মিথ্যা তাফসীর রচনা করে। তারপরে সুফিয়ান বলছেন, একই রেফারেন্স থেকে বলছি, সুফিয়ান বলছেন ক্বালা লি আল কালবি, কালবি আমাকে বলেছেন, কালবি আমাকে বলেছেন কুল্লু মা হাদ্দাসতুকা আন আবি সালেহ ফাহুয়া কিযবুন, শুনে রাখো, জেনে রাখো, আমি আবু সালেহ থেকে তোমাকে যাই বর্ণনা করি না কেন, নিজেই বলছেন নিজের কথা, ফাহুয়া কিযবুন, সেটা হবে মিথ্যা এবং বানোয়াট, মিথ্যা তিনি বলছেন। ইমাম আহমদ ইবনে জুহাইর তিনি বলছেন, আহমদ ইবনে জুহাইর বলছেন কুলতু লি আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি বললাম ইয়াহিল্লু an-নাযরু ফি তাফসীরিল কালবি, ক্বালা লা। ইয়াহিল্লু an-নাযরু ফি তাফসীরিল কালবি, কালবির তাফসীরের দিকে তাকানো বা কালবির তাফসীর দেখা বা তার তাফসীর থেকে শিক্ষা নেওয়া, এটা কি বৈধ?
আহমদ ইবনে হাম্বাল হাদিস শাস্ত্রের বিখ্যাত ইমাম, যার বড় গ্রন্থ রয়েছে মুসনাদে আহমদ, তিনি বলছেন যে লা, তার এই কালবির তাফসীরের দিকে তাকানো বৈধ হবে না। আর এই রেফারেন্সেই রয়েছে যে আবু সালেহ লাম ইয়ারা ইবনে আব্বাস, আবু সালেহ আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে তাফসীর বর্ণনা করছে, আবু সালেহ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কোনোদিন দেখেনি। ওয়ালা সামি আল কালবি মিন আবি সালেহ, এটা তো একটা ইনকিতা। দ্বিতীয়ত কালবিও আবু সালেহ থেকে কখনো শোনেনি, কালবিও আবু সালেহ থেকে শোনেনি। এরপরে মিজানুল ইতিদাল প্রথম খণ্ড 645 নম্বর পৃষ্ঠা, ইবনু মাইন বলছেন, ইয়াহইয়া ইবনু মাইনকে সবাই চেনে, হাদিস শাস্ত্রে যার সামান্য পরিমাণ দখল আছে, সামান্য পরিমাণ জ্ঞান আছে, সে ইয়াহইয়া ইবনু মাইনকে চিনে। তিনি বলছেন বিল ইরাকি কিতাবুন, ইরাকে একটা কিতাব রয়েছে, ইয়ামবাগি আন ইউদফানা, এই কিতাবটাকে দাফন করা উচিত। তাফসীরুল কালবি আন আবি সালেহ, সেই কিতাবটার মধ্যে রয়েছে কি? আবু সালেহ থেকে কালবির তাফসীর, যেই তাফসীর হচ্ছে তানভীরুল মিকিয়াস মিন তাফসীর ইবনে আব্বাস, এই সনদে সব তাফসীর রয়েছে। আর ইয়াহইয়া ইবনে মাইন হাদিস শাস্ত্রের পণ্ডিত ব্যক্তি, তিনি বুঝতে পেরেছেন কত ভয়ঙ্কর তাফসীর এই গ্রন্থে রয়েছে। তাই তো তিনি বলেছেন যে ইরাকে একটি কিতাব রয়েছে, সেই কিতাবকে দাফন করা উচিত, যেখানে কালবির তাফসীর রয়েছে আবু সালেহের সনদে। এমনিভাবে অনেক উলামায়ে কেরাম এই তানভীরুল মিকিয়াস মিন তাফসীর ইবনে আব্বাসকে রদ করেছেন যে এই তাফসীর গ্রন্থ আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে প্রমাণিত না। এখন এই তাফসীরের গ্রন্থ থেকে আমার সম্মানিত ভাই, যাকে আমি সম্মানের সাথে বলতে চাই যে এই তাফসীর গ্রন্থটি আপনি ভালোভাবে অধ্যয়ন না করে তাফসীর শাস্ত্র সম্পর্কে, এই তাফসীর গ্রন্থ সম্পর্কে উলামায়ে কেরামের আকওয়ালগুলো এবং গবেষকদের উক্তিগুলো একটু যদি দেখে চিন্তা করে কথা বলতেন, তাহলে নিঃসন্দেহে আপনাদের কাছে স্পষ্ট হতো যে এর সনদ কত দুর্বল। এই তাফসীর গ্রন্থে আশ্চর্য রকম কিছু তাফসীর উল্লেখ করা হয়েছে, যেগুলো থেকে প্রতীয়মান হয় এই তাফসীর গ্রন্থের অসারতা। আমরা দেখব এই তাফসীরের একটি নুসখা আছে যেটা দারুল ফিকির নামক প্রকাশনা থেকে বের করা হয়েছে। সেই তাফসীর গ্রন্থে 371 নম্বর পৃষ্ঠায় ওয়াখালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন, সূরা ইয়াসিনের 42 নম্বর আয়াত, ওয়াখালাকনা লাহুম মিন মিসলিহি, যে ওইটার মতো করে আমি তাদের জন্য সৃষ্টি করলাম, মা ইয়ারকাবুন, যাতে তারা আরোহণ করবে, যাতে তারা সাওয়ারি হবে। এই যাতে তারা সাওয়ারি হবে, আরোহণ করবে, এই অংশে কি বোঝানো হয়েছে এর তাফসীর সম্পর্কে এই গ্রন্থে কিছু আশ্চর্য ধরনের তাফসীর রয়েছে। সেখানে বলা আছে, দেখুন, যে মা ইয়ারকাবুন মানে হচ্ছে কি, মিন জাওয়ারিক ফিল বাহর, মানে সমুদ্রে বিভিন্ন জাহাজ বা এই জাতীয় যানবাহন, ওয়া তাইরাত ফিল জাওয়ি, এবং শূন্যে ভাসমান বিমান। আত-তাইরাতুন মানে বিমান, আত-তাইরাতু ফিল জাওয়ি আয়াতে তাফসীরে বলা হয়েছে যে এখানে উদ্দেশ্য হচ্ছে হাওয়ায় ভাসমান বিমান আর সাগরের জাহাজ। তা আমি বলবো যে এই বিমান আব্দুল্লাহ ইবনে আব্বাস কোথায় পেলেন? এই তাফসীর যদি আব্দুল্লাহ ইবনে আব্বাসের হয়ে থাকবে, তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস বিমানের আলোচনা কোথা থেকে পেলেন? সাহাবায়ে কেরামের যুগে কি বিমান ছিল? তাবেঈদের যুগে ছিল? তাবে তাবেঈদের যুগে ছিল? শুধু তাই নয়, আরেকটি বড় ব্যাপার এখানে রয়েছে যে আমরা এই হাদিসের লেখক, এই গ্রন্থ তানভীরুল মিকয়াস মিন তাফসীর ইবনে আব্বাস, এই গ্রন্থের লেখক হিসেবে যাকে চিনি ফাইরুজাবাদী, তার দিকে যদি লক্ষ্য করি, তিনি 770 থেকে 820 হিজরির মধ্যবর্তী সময় পৃথিবীতে অবস্থান করেছেন। তিনি কিভাবে বিমানের আলোচনা পেলেন? তিনি ওই তাফসীর ঢুকিয়েছেন বলে আমরা মন্তব্য করতে পারি না। আলেমদের সামনে এত বড় কথা আমরা কখনো বলতে পারি না, কারণ তার যুগে বিমান ছিল না। আর পরবর্তীতে এসে এই বিমানের কথা কে ঢোকালো? অতএব এই তাফসীর গ্রন্থের অসারতা সম্পর্কে আর কিছুই বলার অপেক্ষা রাখে না। আরেকটি ব্যাপার উল্লেখ করব এই তাফসীর গ্রন্থের ব্যাপারে, যে আরেকটি নুসখায়, এই তাফসীরের আরেকটি নুসখায় রয়েছে যেটা তোবাতু দারিল কুতুব আল ইলমিয়া, বৈরুতের ছাপা, লেবানন থেকে ছাপা, এটার 528 নম্বর পৃষ্ঠায় আলোচনা রয়েছে। দেখবেন সেখানে বিভিন্ন সূরার আয়াত, সূরার কালিমা তথা শব্দ সংখ্যা উল্লেখ করা হয়েছে। সূরার শব্দ সংখ্যা উল্লেখ করতে গিয়ে সেখানে বলা আছে আদাদু কালিমাতি সূরাতিল বাকারা 3100। সূরা বাকারার আয়াত সংখ্যা হচ্ছে 3100, 3100 আয়াত সংখ্যা, সরি, সূরা বাকারার শব্দ সংখ্যা 3100। এখন সূরা আলে ইমরানের তাফসীরের শুরুতে বলা হয়েছে যে আন্না আদাদা কালিমাতিহা 3460। সূরা আলে ইমরানের শব্দ সংখ্যা হচ্ছে 3460। তাহলে সূরা বাকারার শব্দ সংখ্যা 3100 আর সূরা আলে ইমরানের শব্দ সংখ্যা 3460। এটি সন্দেহের ব্যাপার। গণনা করে দেখা গেল, আমরা এমনিতেও জানি সূরা বাকারা সূরা আলে ইমরানের থেকে কত বড়, আর সূরা আলে ইমরানের, সূরা বাকারার ভিতরে মূলত শব্দ সংখ্যা রয়েছে 6117টি, আর আলে ইমরানের মধ্যে রয়েছে 3411টি। এভাবে কোরআনের অসংখ্য সূরার আয়াত সংখ্যা, সূরার শব্দ সংখ্যা নিয়ে যথেষ্ট সংশয় এখানে রয়েছে। এভাবে এই তাফসীরের মধ্যে আরো অনেক আশ্চর্য আশ্চর্য কথা বর্ণিত হয়েছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে বলবো যে যেই তাফসীর আমাদের সমাজের প্রসিদ্ধ একজন আলেম লুৎফুর রহমান ফরাজি সাহেব করেছেন। তিনি তানভীরুল মিকিয়াস থেকে যে তাফসীরটা করেছেন যে সালাতে বিনয়ী হচ্ছে তারা যারা রফউল ইয়াদাইন করে না, তার মানে হচ্ছে যে ওলামায়ে আহনাফের নিকট ওনার কথা মতে যে হানাফিরা রফউল ইয়াদাইন না করাকে খুশু খুজু মনে করে, রফউল ইয়াদাইন না করাকে খুশু খুজু মনে করে, আর রফউল ইয়াদাইন করাটা হচ্ছে খুশু খুজুর বিপরীত। কিন্তু অনেক আনন্দের সাথে জানাতে চাই, অনেক আনন্দের সাথে বলতে চাই যে হানাফিদের মধ্যে ওলামায়ে আহনাফের অনেক বড় মান্যবর, আমাদের সকলের কাছে গ্রহণযোগ্য এবং সর্বজন প্রিয় ব্যক্তি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, যাকে ভারত উপমহাদেশে হাদিস শাস্ত্র অধ্যয়নের অনেকটা হাদিস শাস্ত্র অধ্যয়ন চালু করার ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, সেই মুহাদ্দিস দেহলভী তার বিখ্যাত গ্রন্থ হুজ্জাতুল্লাহিল বালেগা, যেটা ইলমুল আসরার তথা আমলের বিভিন্ন আমলের রহস্য উদ্ঘাটন করে তিনি বই লিখেছেন, তিনি দ্বিতীয় খণ্ডের 10 নম্বর পৃষ্ঠায় আলোচনা করেছেন। 10 নম্বর পৃষ্ঠায় রফউল ইয়াদাইন সম্পর্কে তিনি আলোচনা করেছেন। করতে গিয়ে তিনি বলেছেন যে ফাইযা আরাদা আন ইয়ারকাআ, মুসাল্লি যখন রুকু করতে ইচ্ছা পোষণ করবে, রাফা ইয়াদাইহি হাযওয়া মানকিবাইহি, সে কাঁধ বরাবর হাত উঠাবে, আও উযনাইহি, অথবা কান বরাবর হাত উঠাবে। ওয়া কাযালিকা ইযা রাফা রাসাহু মিনার রুকু, ঠিক একইভাবে উঠাবে যখন রুকু থেকে উঠবে। ওয়ালা ইয়াফআলু যালিকা ফি সুজুদিহি, ফি সুজুদ, কিন্তু সিজদায় রফউল ইয়াদাইন করবে না। তাহলে রুকুর আগে পরে রফউল ইয়াদাইন করার কথা বলেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। এখন রফউল ইয়াদাইন করা খুশু খুজুর যদি বিপরীত হতো, তাহলে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এত সুন্দর কথা কিভাবে বললেন? তিনি বলছেন আকুলু, আমি বলবো, আসিররু ফি যালিকা, এই রফউল ইয়াদাইনের ক্ষেত্রে সির বা গোপন রহস্য হচ্ছে আন্না রাফআল ইয়াদাইন ফি'লুন তাযীমিয়্যুন, রফউল ইয়াদাইন একটা তাযীমি আমল, একটা সম্মানসূচক আমল, তাযীমি আমল। ইউনাব্বিহুন নাফসা, যেটা অন্তরকে সতেজ করে, অন্তরকে সতর্ক করে, অন্তরকে সক্রিয় করে তোলে। আলা তারকিল আশগালিল মুনাফিয়াতি লিস-সালাহ, সালাতের সাথে বৈপরীত্য রাখে এমন ব্যস্ততা থেকে অন্তরকে সতর্ক সচেতন করার ক্ষেত্রে রফউল ইয়াদাইন ভূমিকা রাখে। এটা বলছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। আর আপনারা বলছেন যে রফউল ইয়াদাইন করা খুশু খুজুর বিপরীত। আসলে যারা প্রকৃতপক্ষে কোরআন এবং সুন্নাহর সত্যিকার অর্থে জ্ঞান রাখেন তাদের কথার ভিতরে ইলমের গন্ধ পাওয়া যায়। তাই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর এই উক্তিটিকে আমরা শ্রদ্ধা করে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এর জন্য জাযায়ে খায়ের দান করুন। ঠিক একইভাবে আরেকটি দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরতে চাই।
আমার সামনে রয়েছে মুয়াত্তা ইমাম মালিক, এই গ্রন্থের সাথে একত্রিত করা রয়েছে আত-তালিকুল মুমাজ্জাদ আলা মুআত্তা মুহাম্মদ, মুয়াত্তা মুহাম্মাদের একটা ব্যাখ্যা গ্রন্থ যার নাম আত-তালিকুল মুমাজ্জাদ, লিখেছেন আল্লামা আব্দুল হাই আল-লখনভী, যিনি হানাফি একজন বিখ্যাত আলেম, একজন বিখ্যাত হানাফি আলেম। তিনি তার গ্রন্থের প্রথম নাম্বার খণ্ডের ওই গ্রন্থের 375 নম্বর পৃষ্ঠায়, 375 নম্বর পৃষ্ঠায় এই রফউল ইয়াদাইন সম্পর্কে বলেছেন। দেখুন কত সুন্দর কথা, এটা খুশুখুজুর খেলাফ কিনা তার কথা শুনলেই বোঝা যায়। তিনি বলছেন কাউলুহু রাফাআ ইয়াদাইহি, হ্যাঁ, হাদিসের যে কথা রাফাআ ইয়াদাইহি, তিনি তার দুই হাত উত্তোলন করেছেন। মানা রাফাআ ইয়াদাইনি, মানা রাফাআ ইয়াদাইনি ইনদাল ইফতিতাহি ওয়া গায়রিহি খুদুউন। তিনি বলছেন ইনদাল ইফতিতাহ, সালাত শুরু করার সময়, ওয়া গায়রিহি এবং অন্য ক্ষেত্রে যে রফউল ইয়াদাইন রয়েছে, সালাত শুরু করার সময় হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক, যেমন এখানে হাদিস রয়েছে রুকুর আগে পরে রফউল ইয়াদাইনের হাদিস এখানে উল্লেখ করা হয়েছে, মুয়াত্তা মালিকের হাদিস যার আলোচনা এটা নিয়ে আসা হয়েছে যে রফউল ইয়াদাইন সালাত শুরু করার সময় হোক বা অন্য সময় হোক, এটা হচ্ছে খুদুউন, এটা হচ্ছে নম্রতা। রফউল ইয়াদাইন করাই হচ্ছে নম্রতা, খুশু খুশু অবলম্বন করা। এবং ইস্তিকানাতুন, এবং এটা হচ্ছে দৃঢ়তা, ইস্তিকানা স্থির থাকা। রফউল ইয়াদাইন করাটার মধ্যেই সালাতে স্থির থাকা প্রমাণিত হবে। কারণ আমরা একটু আগেই দেখলাম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার হুজ্জাতুল্লাহ বালেগার ভিতরে বলেছেন ইউনাব্বিহুন নাফসা, এই রফউল ইয়াদাইন কি করে? অন্তরকে সচেতন করে, সমস্ত সালাতের সাথে বৈপরীত্য রাখে এমন কাজ থেকে, এমন ব্যস্ততা থেকে অন্তরকে সালাতের ভিতরে ঢুকিয়ে দেয়, সতর্ক সচেতন করে বারবার রফউল ইয়াদাইনের মাধ্যমে, যে হ্যাঁ আমি সালাতে আছি, বারবার এটা করে। এটা হচ্ছে এই বিধানটির সির, যেটা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বর্ণনা করেছেন। তো এখানে সুন্দরভাবে আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহ বলছেন এই রফউল ইয়াদাইন সালাতের শুরুতে হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক, রফউল ইয়াদাইন একটা খুজু, এটাই হচ্ছে একটা খুশু খুজু, এটাই হচ্ছে অন্তরের বিনম্রতা, যে ওয়াস্তিকানাতুন, এবং এটাই স্থিরতা। এখানে উল্লেখ করব তাদের কথা যারা আরেকটি আয়াত থেকে রফউল ইয়াদাইনকে রদ করে থাকেন যে উসকুনু ফিস সালাহ, আল্লাহ বলছেন তোমরা সালাতে স্থির থাকো। এখান থেকে ইস্তিকানা কি? আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহ বলছেন রফউল ইয়াদাইন করাটাই হচ্ছে ইস্তিকানা, স্থির, সালাতে স্থিরতা অবলম্বন করা। এবং তিনি আরো বলছেন ইবতিহাল ওয়া তাযীমুল্লাহি তাআলা, এবং সালাতের ভিতরে রফউল ইয়াদাইন করা আল্লাহর সম্মান প্রদর্শন, আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন, তাযীম করা হচ্ছে রফউল ইয়াদাইন করা। ওয়াত্তিবাউন লিসুন্নতি নবিয়িহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই রফউল ইয়াদাইন হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ। আব্দুল হাই লাখনবী লাখনাবির আলোচনা থেকে বুঝতে পারলাম সালাতে রফউল ইয়াদাইন করাটাই হচ্ছে খুশু খুজু এবং সালাতে স্থিরতা অবলম্বন করা, আল্লাহ তাআলার তাযীম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ। এখান থেকে বলবো যে আমাদের হানাফি আলেমদের মধ্যে যারা ইমাম আবু হানিফার সত্যিকার অর্থে অনুসারী, তারা সুন্নাতের অনুসরণ করে থাকে। কারণ ইমাম আবু হানিফার সেই ওসিয়াত কেউ ভুলে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যদি সহিহ প্রমাণিত হয় সেটাই আমার মাযহাব। তাই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলাভির মতো ভারত গুরুরাও এই রফউল ইয়াদাইনের হাদিসকে স্বীকার করেন নাই এবং তারা রফউল ইয়াদাইনকে খুশু খুজুর বিপরীত বলে এই হিকমাতের বই রচনা করেন নাই, বরং হিকমত হিসেবে এটাই নিয়েছেন যে রফউল ইয়াদাইন করাটাই হচ্ছে খুশু খুজু এবং সালাতের ভিতরে মনোনিবেশ করার একটা মাধ্যম। আর আব্দুল্লাহ লাখনাবিও বলেছেন এটাই হচ্ছে খুশু খুজু, রাসূলুল্লাহর অনুসরণ, আল্লাহর তাজিম। তাই আমি সে সকল ওলামায়ে কেরামের প্রতি যথেষ্ট সম্মান বোধ রেখে বলতে চাই যে আসুন সকলেই মিলে কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসরণ করি। তাই আসুন এইসব ভুলে গিয়ে আমরা সত্যিকার অর্থে আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীর অনুসন্ধান করি। বিশুদ্ধ তাফসীরের রচনায় গ্রন্থ লেখা হয়েছে, সেই গ্রন্থের নাম কিতাব তাফসীর ইবনে আব্বাস ওয়া মারবিয়াতুহু ফি তাফসীর মিন কুতুবিস সুন্নাহ। এই গ্রন্থ যদি আপনি পড়েন, আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ আল হুমাইদি, সেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাসের বিশুদ্ধ সনদে অনেক তাফসীর বর্ণিত হয়েছে। অনুরূপভাবে আরেকটি কিতাব আছে যে কিতাব ইবনে আব্বাস ওয়া মানহাজুহু ফি তাফসীর ওয়া তাফসীরাতুহু সাহিহাতু ফি সুলুসিল আউয়াল মিনাল কুরআন লিমুআল্লিফিহি আদম মুহাম্মদ আলী। এই আদম মুহাম্মদ আলীর লেখা ওই তাফসীর গ্রন্থ আপনি আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীর পেতে পারেন। তাহলে আজকের আলোচনার সারাংশ হচ্ছে যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সালাতে বিনয় এবং নম্রতা অবলম্বনকারী কখনোই রফউল ইয়াদাইন পরিত্যাগকারী নয়। কারণ আমরা দেখলাম এই মর্মে তাফসীরটি মিথ্যা, বানোয়াট, এবং দ্বিতীয়ত এই মর্মে তাফসীরের উপরে আমল করতে গেলে সালাতের শুরুতেও রফউল ইয়াদাইন করা যাবে না, এবং অন্যান্য সালাতের ভিতরের সালাত এবং অন্যান্য সালাতের রফউল ইয়াদাইন যেখানে আপনারাও করেন সেখানেও রফউল ইয়াদাইন করতে পারবেন না। তারপরে তৃতীয়ত আমরা বলবো যে ওলামায়ে আহনাফ এই কথা গ্রহণ করেননি যে এটা খুশু খুজুর বিপরীত, এই কথা ওলামায়ে আহনাফ গ্রহণ করেননি, কোনো প্রমাণ দেখাতে পারবেন না। বরং খুশু খুজু অবলম্বন সালাতের ভিতরে রফউল ইয়াদাইন করাকেই খুশু খুজু হিসেবে গণ্য করেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এবং হানাফি সমাজের বিখ্যাত আলেম আব্দুল হাই লাখনাবী রাহিমাহুল্লাহ। তাই আজকের আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে কোরআনে রফউল ইয়াদাইন তরক করার কোনো দিক নির্দেশনা নাই, বরং আমরা বলতে পারি কোরআনে আল্লাহর নবীর প্রত্যেকটি সুন্নাতকে মূল্যায়ন করা এবং জীবন দিয়ে ভালোবাসার দিক নির্দেশনা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের যা দেয় তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে তোমাদের বিরত থাকতে বলে তা থেকে বিরত থাকো, দূরে থাকো। এখান থেকে আরেকটি কথা স্পষ্ট, যদি কেউ বলে যে রফউল ইয়াদাইন করা খুশু খুজুর বিপরীত, অথচ তার কাছে কোরআন এবং সুন্নাহ থেকে কোনো দলিল নেই, তাহলে তার অর্থ দাঁড়ায় যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অপবাদ দিচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে, অসংখ্য হাদিসে, বিশুদ্ধ হাদিসে রফউল ইয়াদাইন করার কথা প্রমাণ করেছেন। সাহাবায়ে কেরাম, অসংখ্য সাহাবায়ে কেরাম রফউল ইয়াদাইনের পক্ষে হাদিস বর্ণনা করেছেন এবং তারা তাদের ছাত্রদের শিখিয়েছেন। আর যদি আপনি বলেন কোরআন থেকে যে রফউল ইয়াদাইন তরক করাই হচ্ছে খুশু খুজু, তাহলে বলতে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে খুশু খুজুবিহীন সালাত শিখিয়েছেন। তাহলে সাহাবায়ে কেরামের উপর অপবাদ দিতে হয় যে সাহাবায়ে কেরাম আপনাকে আমাকে খুশু খুজুবিহীন সালাত শিক্ষা দিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক, আমরা কখনো এটা বলতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোই জানতেন যে রফউল ইয়াদাইন করা খুশু খুজুর বিপরীত নয়, রফউল ইয়াদাইন করাই হচ্ছে সুন্নাহ। তাহলে আমরা সকলেই রফউল ইয়াদাইন করব, এতেই রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের তাযীম, সালাতের খুশু খুজু এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরপেক্ষ দৃষ্টিতে কোন রকম অন্ধবিশ্বাসের বশবর্তী না হয়ে নিরপেক্ষ ভঙ্গিতে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সঠিক অর্থে সালফে সালেহিনের মানহাজ অনুপাতে, সাহাবায়ে কেরামের মানহাজ অনুপাতে গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।